আমরা কথা বলবো।
শুরু করো। করো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আমরা এই যে আজকে যে সবাই একত্রিত হয়েছি, একটা উদ্দেশ্য আছে, ঠিক কিনা? তা আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের মাঝে অনেক নতুন এমপ্লয়ি যোগদান করছে, তাই না? তারা কিন্তু কারখানার নিয়ম কানুন জানে না, জানে? আমাদের এই অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো প্রত্যেক মাসে চলমান থাকবে, যাতে করে নতুনরাও জানে, পুরাতনরাও পুরাতন অনেক বিষয় সম্পর্কে পুনরায় জানতে পারে। বুঝতে পারছেন কিনা? প্রথমত হচ্ছে আমাদের এই কারখানার নাম কি?
ডেনিমেক ওয়াশিং লিমিটেড।
ডেনিম্যাক। কিন্তু অত্যন্ত দুঃখজনক ব্যাপার, আমরা কিন্তু বলি ডেনিম্যাক্স। কি বলি? আসলে নাম কি ডেনিম্যাক্স? এখন আপনারা এই যমুনা ফ্লোরের সবাই যদি সঠিক নাম উচ্চারণ করা শুরু করেন, দেখবেন 1-2 বছর পরে এলাকার লোকজনও ডেনিম্যাক্স বলবে না, ডেনিম্যাকই বলবে। কি বলবে? ডেনিম্যাক। আমাদের কারখানার নাম কি? ডেনিম্যাক লিমিটেড। এই কারখানাটা হচ্ছে আরমানা গ্রুপের একটা অঙ্গ প্রতিষ্ঠান। আমাদের গ্রুপের নাম কি? আরমানা গ্রুপ। আমাদের গ্রুপের আরো অনেকগুলা কারখানা আছে, এর মধ্যে ডেনিম্যাক লিমিটেড হচ্ছে অন্যতম একটা কারখানা। বুঝতে পারছেন কিনা? তা আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। আপনারা জানেন টাইম টু টাইম আমাদের কারখানায় অনেক বায়ারের ভিজিট থাকে, অডিট থাকে। আমাদের খুব রিসেন্ট একটা অডিট হবে, যেটা হচ্ছে হেড অফিসের টিম করবে ইন্টারনাল অডিট। কাজেই এই অডিটের সময় আমাদের বেশ কিছু নিয়ম কানুন মেনে চলা উচিত। প্রথমত হচ্ছে চলাচলের রাস্তাগুলা আমরা কি করব? বন্ধ করে রাখবো নাকি কি করব? চলাচলের রাস্তা বাধামুক্ত রাখবো। কি রাখবো? বাধামুক্ত রাখবো। চলাচলের রাস্তায় ট্রলি, গার্মেন্টস এগুলা রাখা সম্পূর্ণ নিষেধ। যে যেখানে কাজ করেন আপনার জায়গাটা কি করতে হবে? ব্লকেজ ফ্রি রাখতে হবে। মানে আপনি যেখানে কাজ করতেছেন বের হওয়ার রাস্তা রাখতে হবে। যদি বের হওয়ার রাস্তা না থাকে, ইমার্জেন্সি অবস্থায় আপনি বাইর হইতে পারবেন না। আমরা ফ্লোরে দেখতে পাচ্ছি আমাদের ওভারলক মেশিনের যে অপারেটররা আছে তারা মাস্ক পরে না। কি পরে না? মাস্ক পরে না, এবং যে আই গ্লাস দেওয়া আছে এই আই গ্লাসটা তারা ব্যবহার করতেছে না।
এখন দেখেন, একটা নিডেল যদি ভাইঙ্গা আপনার চোখে যায়, আপনি 5 লাখ টাকা দিয়ে এই চোখ ফেরত পাবেন? সম্ভব? আমার ক্ষতি হবে না পিএম স্যারের ক্ষতি হবে?
নিজের ক্ষতি হবে।
আপনার নিজের ক্ষতি হবে। আপনার ভালোর জন্য বলা হচ্ছে। এই ওভারলক মেশিনে সবচেয়ে বেশি ডাস্ট জেনারেট হয়, আর আপনারাই কি করেন, মাস্ক পরেন না। এমন তো না যে মাস্ক দিচ্ছে না কোম্পানি, দিতেছে, কিন্তু আপনি পড়তেছেন না।
দিতেছে,
এখন আপনি যদি পড়া শুরু না করেন, আমরা তো আপনাকে জোর করে পড়াইতে পারবো না, ঠিক কিনা? এখানে যারা ওভারলকের অপারেটর আছেন, এখন থেকে মাস্ক পরবেন? সাউন্ড তো কম, পরবেন? শুধু ওভারলক না, যারা বারটেক মেশিন চালান এবং ফ্যাডলক মেশিন চালান, আপনারা কি করতে হবে, অল টাইম মাস্ক পরে থাকতে হবে, বুঝতে পারছেন কিনা? সেই সাথে যারা ক্লিনার খালারা আছেন, আপনাদেরকেও মাস্ক পরতে হবে, কারণ আপনারা কাজই করেন ময়লা নিয়ে, ডাস্ট নিয়ে, ঠিক কিনা? প্রথমত হচ্ছে আমরা কারখানার যে সেফটি রিলেটেড বিষয়গুলো আছে এগুলা মাইনা চলবো, পারবো না? আমরা কোনো প্রকারের আইস ব্লক করব না। অগ্নি নির্বাপক যন্ত্র যেগুলা আছে, এই যে লাল বোতল, এগুলোর নাম কি? ইংরেজিতে বলে ফায়ার এক্সটিংগুইশার। কি বলে? সবাই আমার সাথে বলেন, fire extinguisher.
Fire extinguisher.
Fire extinguisher.
Extinguisher.
আর বাংলায় বলে অগ্নি নির্বাপক যন্ত্র। চিনেন আপনারা? এটার কাজ কি? আগুন নিবানো। কি করে এটা? আগুন নিবানো। এটাকে বলে ABC, মানে এটার ভিতরে ড্রাই কেমিক্যাল পাউডার আছে, এই পাউডার দিয়ে আগুন নিবানো হয়, বুঝতে পারছেন? আর লম্বা যে বোতলটা দেখেন, এটার নাম হলো CO2। এটা হচ্ছে বৈদ্যুতিক আগুনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আপনারা নতুন পুরাতন যারাই আছেন, যদি কখনো নিজের চোখে আগুন দেখেন, তখন আপনারা কিসে চাপ দিবেন? ফায়ার অ্যালার্ম কি এটা? এটা কি ফায়ার অ্যালার্ম? কি এটা?
Fire
Fire alarm switch. আবার এটাকে বলে এমসিপি। এমসিপি মানে হলো ম্যানুয়াল কল পয়েন্ট। কি নাম? Manual call point. এটার মধ্যে যদি চাপ দেন, ঘটনা কি ঘটবে? ফায়ার অ্যালার্ম বাইজে উঠবে।
বাজবে।
আর এই ফায়ার অ্যালার্ম বাজলে আপনি সর্বোচ্চ 3 মিনিটের মধ্যে যেই যে অবস্থানে থাকবেন, 3 মিনিটের মধ্যে সমাবেশ স্থলে গিয়ে উপস্থিত হইতে হবে। নামার সময় নিকটতম যে সিঁড়িটা থাকবে, ওই সিঁড়িটা ব্যবহার করতে হবে। নামার সময় কেউ কাউকে ধাক্কা দিতে পারবেন না। ধাক্কা দিবেন নাকি? মানুষ আগুনে পুইরা জাম, মানে যত মানুষ মারা যায় তার থেকে বেশি মানুষ মারা যায় হচ্ছে পদদলিত হয়ে। আপনি যখন একটা মানুষকে ধাক্কা দিবেন, ওনার উপর দিয়ে আবার 200-300 মানুষ ওনাকে পাড়ায়া যাবে, তখন এই লোকটা আর বাঁচবে?
এই জন্য নামার সময় কাউকে ধাক্কা দেওয়া যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন ইদানিং অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটতেছে বিভিন্ন দিকে। ঘটনা এগুলা ইচ্ছা করে লাগাচ্ছে নাকি হইতেছে, এগুলার কোনো যথার্থ ব্যাখ্যা নাই। বুঝতে পারছেন কিনা? এগুলাকে অগ্নি সন্ত্রাস আখ্যা দিচ্ছে। কাজে আমরা এখানে যারা আছি আমাদের চোখ কান খোলা রাখতে হবে, ঠিক কিনা? কেউ এই ধরনের কোনো আলোচনা করতেছে, আপনার কানে আসছে, আপনি অবশ্যই আপনার ফ্লোরের ম্যানেজমেন্টকে জানাবেন। আপনার পিএম স্যার আছে, এপিএম স্যার আছে, ওয়েলফেয়ার ম্যাডাম আছে, এডমিনের স্যার আছে, ওনাদেরকে আপনারা জানাবেন, পারবেন না? এবং আপনারা এমন কোনো কাজ করবেন না যেটার জন্য আগুন লেগে যাইতে পারে। বুঝতে পারছেন কিনা? এখন আগুন কেমনে লাগে জানেন কিনা? আগুন কিভাবে লাগে জানেন? একজনও বলতে পারবেন?
তিনটার জন্য লাগে দাদ্য বস্তু।
বুঝি নাই? আচ্ছা, সবাই একটু মনোযোগ দিয়ে শুনেন। আগুন জ্বলতে তিনটা উপাদান লাগে। এক নম্বরে লাগে অক্সিজেন, এটাই কারখানার মধ্যে আছে, ঠিক না? অক্সিজেন না থাকলে আমরা এতক্ষণে টিকতাম না, সব মরে যেতাম। দুই নম্বরে লাগে হচ্ছে ধার্য বস্তু। ধার্য বস্তু এই কারখানায় আছে, এই যে প্যান্ট যেগুলো আগুনে পুড়বে। তিন নম্বরে লাগে জ্বালানি, এই জ্বালানিও এই কারখানায় আছে। যেমন বিদ্যুতের যে লাইনগুলো আছে, মোটর আছে, এগুলো হচ্ছে জ্বালানি। বুঝতে পারছেন? এগুলার ভিতরে তাপ আছে। এই তিন জিনিস যখন একসাথে হয় তখন কি হয়? তখন আগুন লাগার সম্ভাবনা তৈরি হয়। আমরা এখানে যারা আছি আমাদের খেয়াল করতে হবে যে আমরা মোটর বা হচ্ছে বৈদ্যুতিক সংযোগ যেখানে আছে ওইখান থেকে ধার্য বস্তুগুলাকে দূরে রাখবো। বুঝতে পারছেন কিনা? দূরে কোথায় রাখবেন? যেন বৈদ্যুতিক সংযোগের সাথে এটা কাছাকাছি চলে না আসে। দুই নাম্বার, যে ডাস্ট আছে, ডাস্ট ধুলা, এগুলা কিন্তু মাটি না, এগুলা ফেব্রিকের ধুলা। বুঝতে পারছেন? এগুলার থেকেও আগুনের সূত্রপাত হয়। এর বাইরে কিভাবে হইতে পারে? এর বাইরে হইতে পারে যে আপনাদের বাসা আগুন লাগতে পারে কেমনে? মোমবাতি জ্বালান না, বিদ্যুৎ চলে গেলে এই মোমবাতি থেকে আগুন লাগতে পারে। মশার কয়েল আছে, মশার কয়েল থেকে আগুন লাগতে পারে। এখন তো সবাই মশার কয়েল জ্বালান, জ্বালান কিনা? মেয়েরা জ্বালান না? এই মশার কয়েল থেকে আগুন লাগতে পারে। গ্যাস সিলিন্ডার আছে, এই গ্যাস সিলিন্ডার থেকে আগুন লাগতে পারে। বুঝতে পারছেন? বৈদ্যুতিক সংযোগ থেকে আগুন লাগতে পারে। বাচ্চারা অনেক সময় আগুন নিয়ে খেলা করে, দেখছেন? বাচ্চারা যে আগুন নিয়ে খেলা করে দেখছেন? এই বাচ্চারা আগুন নিয়ে খেলতে গিয়ে আগুন লাগতে পারে। তারপরে হচ্ছে যারা ধূমপায়ী আছেন, এই যে সিগারেটের যে ফিল্টার, এই ফিল্টার যেখানে সেখানে ফেললেও এখান থেকেও আগুন লাগতে পারে। অনেক সময় ফানুস উড়ায়, দেখবেন উপরে ফানুস উড়ায় না, এই ফানুস থেকেও আগুন লাগতে পারে। আমাদের সচেতন হইতে হবে। কি হইতে হবে? সচেতন। এইখানে যারা নতুন পুরাতন জয়েন করছেন, আপনারা কারখানার বেশ কিছু জিনিস চিনে রাখতে হবে। আমরা এখন যেখানে দাঁড়ায় আছি এটা হলো চলাচলের রাস্তা। এখানে দেখবেন তীর চিহ্ন দেওয়া আছে, এগুলো হলো অ্যারো মার্ক। যদি কখনো আগুন লাগে আপনি কি করবেন? হামাক মানে ধোঁয়া হবে, এই জায়গাটা অনেক ধোঁয়া হবে। ধোঁয়া হইলে আপনি বাইরে হইতে পারবেন না, নিঃশ্বাস নিতে পারবেন না। তখন বাচ্চাদের মতো হামাগুড়ি দিয়ে আপনাকে বের হইতে হবে। বুঝতে পারছেন কিনা? এই হামাগুড়ি দিয়ে যে বের হবেন, এই তীর চিহ্নগুলো আপনাকে রাস্তা দেখাবে যে দিক দিয়ে রাস্তা আছে। আর এই যে এক্সিট সাইন দেখতে পাচ্ছেন সবুজ আলো, দেখছেন না? আগুন লাগলে এই এক্সিট সাইন গুলো আপনাকে 90 মিনিট পর্যন্ত এভাবে রাস্তা ইন্ডিকেট করে দেখাবে। আপনি এদিকে বের হওয়ার রাস্তা আছে, এই এক্সিট সাইন দেখে আপনি বুঝতে পারবেন। আর এই দরজাকে বলে ফায়ার ডোর। কি ডোর? Fire door. এটার কাজ হচ্ছে এটা 2 ঘন্টা পর্যন্ত আগুনকে আটকায় রাখতে পারে। এক ফ্লোর থেকে আগুন অন্য ফ্লোরে যাইতে দেয় না এবং ধোঁয়ার মাধ্যমে সিঁড়ি ব্লক হইতে দেয় না। বুঝতে পারছেন? আপনি কি করবেন, এই ফুসবারের মধ্যে চাপ দিয়ে বের হয়ে যাইতে পারবেন। এইগুলার নাম হলো ফায়ার ডোর। কি ডোর? Fire door. আর এটার নাম হচ্ছে ফায়ার অ্যালার্ম সুইচ বা এমসিপি বা ম্যানুয়াল কল পয়েন্ট, যে যেটা সহজে বলতে পারেন। ফ্লোরের মধ্যে যে লাল বোতল আছে এগুলার নাম হচ্ছে ফায়ার এক্সটিংগুইশার। উপরে যে এই পাইপগুলা দেখতে পাচ্ছেন এগুলার নাম হচ্ছে স্প্রিংকলার সিস্টেম। যদি আগুন লাগে এখানে তাপ হবে, তাপ হইলে কি হবে, স্প্রিংকলারের বাল্ব ফেটে যাবে এবং এটা ঝর্ণার মতো পানি ছিটানো শুরু করবে, মানে স্বয়ংক্রিয়ভাবে এটা আগুন নিয়ন্ত্রণের কাজ করবে। বুঝতে পারছেন কিনা? এই গেল আগুন নিয়ে কথা বলছি নাকি? আমরা আমাদের কারখানায় সেফটি সংক্রান্ত বিষয়গুলো নিয়ে সবাই সচেতন থাকতে হবে। সেফটি সংক্রান্ত বিষয় বলতে আপনারা যারা আয়রন ম্যান আছেন, আমরা খেয়াল করে দেখি আয়রন ম্যানরা তাদের পায়ের নিচে কি থাকে না, রাবার ম্যাট থাকে না। এবং আয়রন ম্যানরা যে টুলটার মধ্যে বসে ওই টুলের মধ্যে আমি গতকালকেও দেখছি আপনাদের ফ্লোরে একজনকে যে কিনা সুতার কোণ দিয়ে এটাকে উঁচা করছে। সুতার কোণের ভিতরে যে প্লাস্টিক থাকে ওইটা দিয়ে সে টুলটাকে উঁচা করে বসছে। এখন দেখেন আপনার ওজন তো মিনিমাম 55 থেকে 70 কেজির মধ্যে। এখন এই সুতার কোণ ফেটে আপনি পড়ে যেতে পারেন না, পারেন কিনা? তখন ক্ষতি কার হবে?
যে এই কাজটা করতেছে তারই ক্ষতি হবে, ঠিক কিনা? এই জন্য আপনারা এই কাজ থেকে বিরত থাকতে হবে। আপনারা যার যার মেশিনে নিডেল গার্ড আছে, আপনারা নিডেল গার্ডটা প্রপারলি ব্যবহার করতেছেন না, এটা ডিসপ্লেস হয়ে থাকে, এক সাইড হয়ে থাকে, উঠায় রাখেন, ভেঙে গেছে, এই ধরনের সমস্যাগুলো আমরা পাই। তো এই সমস্যা যেন না থাকে, আপনি প্রথমত সচেতন হইতে হবে। এই নিডেল আপনার আঙ্গুলে ঢুকতে পারে, বুঝতে পারছেন কিনা? নিডেল ভাঙ্গা আপনার চোখে যাইতে পারে। আপনার প্রোটেকশনের জন্য হচ্ছে নিডেল গার্ড। কি গার্ড? নিডেল গার্ড, বুঝতে পারছেন? এই নিডেল গার্ড আমরা আমাদেরটা যে যে মেশিন চালান, আপনি আপনারটার বিষয়ে রিপোর্ট করবেন যে আমার এটা ঠিক নাই, আমার এটা ঠিক করে দিতে হবে। আপনার ভিতরেও সচেতনতা তৈরি হইতে হবে, বুঝতে পারছেন কিনা? আর না হয় আপনার সুপারভাইজার, লাইন চিফ সারাদিনও আপনাকে ঠিক করতে পারবে না। ক্ষতি হইলে আপনার হবে, আপনার সংসারের হবে, আপনি অসুস্থ হইলে আপনার পরিবার এটার সাফারার হবে। আমরা তো হবই, আপনার পরিবার এবং আপনি সর্বপ্রথম এবং সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন, এটা মনে রাখেন। আপনারা লাঞ্চ টাইমে যাওয়ার সময় তাড়াহুড়া করে বের হন, ঠিক কিনা? স্লিপ কইরা সিঁড়িতে পড়ে যায়। জুতা আমরা নিষেধ করি, পরেন না, আপনারা কি করেন? পরেন। জুতা তো বিগত এক বছর ধরে ওই জুতাই পরতেছেন, নিচটা একবারে প্লেন হয়ে গেছে, পাড়া দিছেন, পিছলে পড়ে গেছেন, মাজা শেষ, বুঝতে পারছেন? এখন দেখা গেছে যদি রিকভার করতে পারেন ভালো, আর না করতে পারলে ভাইবেন না যে জামাই এভাবে আপনাকে 5 বছর চালাইবো, বুঝতে পারছেন? এ কিন্তু এর সিদ্ধান্ত নিয়ে নিবে। কাজেই সাবধান, আপনারা সব সময় সতর্ক থাকতে হবে। কারখানার ভিতরে আরো বেশি সতর্ক থাকতে হবে। আপনি হাঁটার সময় সাবধানে পা ফেলবেন, কথা বলার সময় সাবধানে কথা বলবেন, বুঝতে পারছেন? আমরা এখানে যারা আছি, আমাদের মধ্যে অনেকে আছে যারা আমরা মনে করি পড়াশোনা আমার কম, আমি এটা বুঝি না বা আমার পড়তে পারি না। এইখানে কিন্তু পড়াশোনার দরকার নাই, এখানে সবকিছু আপনাকে বিভিন্ন সাংকেতিক ভাষা দেওয়া আছে চিনার জন্য। আপনার সুপারভাইজার আছে, লাইন চিফ আছে, এডমিন আছে, সবাই আপনাকে বোঝানোর জন্য এখানে আছে, বুঝতে পারছেন? আমরা কি করি, আমরা এখানে যারা আছি আমরা কিন্তু যোগাযোগে দক্ষ না, যার জন্য আমাদের অনেক দ্বন্দ্ব তৈরি হয়। যোগাযোগে কেমনে দক্ষ হব? যোগাযোগ মানে হচ্ছে আমি যখন আপনার সাথে কথা বলতেছি, এটাই হচ্ছে যোগাযোগ, বুঝতে পারছেন? এই যে আমি কথা বলতেছি, কথা বলার সময় আমি সম্মান দিয়ে কথা বলি না, সম্মান আমরা অবস্থান বুঝা দেই, পিএম স্যারকে সালাম দেই, সুপারভাইজারকে সালাম দেই না, বুয়া খালার সাথে সম্মান দিয়ে কথা বলি না, কারণ আমি মনে করি উনি আমার নিচের পদের। এখন থেকে এই ফ্লোরে যারা আছেন দেখবেন আপনারা যদি সবাই যোগাযোগে দক্ষ হন আপনাদের অনেক সমস্যা কমে যাবে। এখন যোগাযোগে কেমনে দক্ষ হবেন? যোগাযোগে দক্ষ হবেন আপনি প্রথমত যে বিষয়ে কথা বলবেন এটা আগের থেকে চিন্তা করে নিবেন। কি করে নিবেন? চিন্তা করে নিবেন যে আমি পিএম স্যারের সাথে কথা বলবো, এই বিষয়ে কথা বলবো। তার মনের অবস্থা বুঝা কথা বলবেন। দেখা গেছে উনি ফ্লোরের মধ্যে আছে, অনেক রাগান্বিত, আপনি গিয়ে ছুটি চাইতেছেন, পরে আইসা বলতেছেন আমি সুন্দর না, এর লাগে আমারে ছুটি দেয় না। বুঝতে পারছেন? বা দেখা গেছে আমার বিয়ে হয়ে গেছে, এর লাগে মনে হয় আমি কোনো সুবিধা পাই না। আপনাকে মানুষের মনের অবস্থা বুঝা যোগাযোগ করতে হবে। আপনি যখন বাসায় আপনার হাজবেন্ডের সাথে কোনো একটা আবদার করেন যে আমাকে এই মাসে এক জোড়া কানের দুল বানাই দিও, উনি বাজারের ব্যাগ দুইটা নিয়ে আসছে, ঘামতেছে, তখনই চান নাকি? ওইখানে কিন্তু বুঝে শুইনা চান, বাট অফিসের বেলা আমরা এটা করি না। এখন থেকে আমরা যার সাথেই কথা বলবো চেষ্টা করব তার অবস্থান বুঝা কথা বলতে, সে কোন অবস্থায় আছে। বুঝতে পারছেন কিনা? আমরা কথা বলার সময় খেয়াল রাখবো যে আশেপাশের পরিবেশের দিকে, যে অনেক বেশি শব্দ হইতেছে, আপনি ওই সময় গিয়ে কোনো একটা বিষয় যোগাযোগ করতেছেন, এটা কিন্তু কার্যকরী যোগাযোগ হবে না, কারণ উনি আপনার কথা শুনতে পারবে না। বুঝতে পারছেন? এই বিষয়গুলো আমরা খেয়াল রাখবো। যে বিষয়ে আমরা কথা বলবো এটা আত্মবিশ্বাস নিয়ে কথা বলবো। কি নিয়ে? আত্মবিশ্বাস নিয়ে। আপনি দেখা গেছে মেকানিকের সাথে কথা বলা লাগে মেশিনের সমস্যা নিয়ে, এডমিনের সাথে কথা বলা লাগে, মেডিকেলে গিয়ে ডাক্তারের সাথে কথা বলা লাগে, এরপরে নিডল ডিস্ট্রিবিউটরের সাথে কথা বলা লাগে, line chief, APM, PM sir, সবার সাথে আপনার সারাদিন কথা বলা লাগে। কিন্তু আমরা যোগাযোগ করার যে নিয়মগুলো এগুলা মাইনা যোগাযোগ করি না। এখন থেকে আমরা চেষ্টা করব এই নিয়ম মেনে কথা বলার। যোগাযোগ করার সময় যার সাথে কথা বলবেন তার চোখে চোখ রেখে কথা বলবেন। কেন? কারণ আপনি যদি তার চোখের দিকে তাকায়া কথা বলেন তাহলে ওই লোকের মনোযোগ সরবে না। বুঝতে পারছেন কিনা? সে আপনার কথাটা মনোযোগ দিয়ে শুনতেছে কিনা আপনি বুঝবেন, এবং কেউ মিথ্যা কথা বললে সেটাও বুঝবে। আপনি যদি আপনার সন্তানের চোখের দিকে তাকায় কথা বলেন, ও সত্য বলে না মিথ্যা বলে আপনি বুঝবেন না? ঠিক এরকম আপনি যার সাথে যোগাযোগ করবেন তার চোখে চোখ রেখে কথা বলবেন স্থির দৃষ্টিতে। বুঝতে পারছেন?
আপনাদের সবার মনে রাখতে হবে, যে কোনো সফল যোগাযোগ শুরু হয় একজন আরেকজনকে শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে। সালাম দিবেন, কুশলাদি বিনিময় করবেন। আপনি যদি অফিসে আইসা আপনার সহকর্মী যারা আছে, অপারেটর, হেল্পার, সুপারভাইজার, এদেরকে সকালে সালাম দেন, খোঁজ খবর নেন, বা হচ্ছে ওদের সাথে আন্তরিকতার সহিত কথা বলেন, এতে করে কর্ম পরিবেশের আরো উন্নতি হবে। আপনার এখানে একটা বন্ধুত্বপূর্ণ কর্ম পরিবেশ তৈরি হবে। আপনি চাকরি করতে করতে কোন ফাঁকে 10 বছর চাকরি করে ফেলছেন টেরও পাবেন না, বুঝতে পারছেন? আর যদি এই কর্ম পরিবেশ আপনার কাছে খারাপ লাগে, বিতৃষ্ণা লাগে, দেখবেন প্রত্যেকটা দিন আপনার বিরক্তি নিয়ে কাটবে, বুঝতে পারছেন? এবং এভাবে আপনি বেশি দিন চাকরিও করতে পারবেন না, অসুস্থ হয়ে চলে যাবেন। আমরা আজকে হচ্ছে যে বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলতে আসছি, আমাদের প্রতি মাসেই কোনো না কোনো অডিট, ভিজিট এগুলো আছে, আছে কি না? এখন থেকে আমরা প্রত্যেক মাসে একবার করে আপনাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব, যেটা আমাদের আপনাদের সবার উপকারে আসে, বুঝতে পারছেন? আমাদের এই কারখানায় এখন ওভার টাইম কয় ঘন্টা করে হয়? 2 ঘন্টা, তাই না? 2 ঘন্টা হয়, 3 ঘন্টা হয়, 4 ঘন্টা হয়, তার বেশি কি হয়? সবাই তো বলে না, হয় নাকি? সর্বোচ্চ কয় ঘন্টা হয়? সবাই কথা বলে না, কয় ঘন্টা হয়? 4 ঘন্টা, ঠিক কি না? ওভার টাইমের নিয়ম হচ্ছে আপনি ওভার টাইম শিটে স্বাক্ষর করতে হবে। কিসে? ওভার টাইম শিটে স্বাক্ষর করবেন, ঠিক আছে? অনেকে স্বাক্ষর করেন না, এই কাজ থেকে বিরত থাকতে হবে। ওভার টাইম শিটে স্বাক্ষর করবেন এবং এই ওভার টাইম হইলে এটা ফ্লোরে মাইক দিয়ে অ্যানাউন্স করে বলে দিবে কত লোকের ওভার টাইম হচ্ছে, বুঝতে পারছেন? আপনাদের যদি কোনো অভিযোগ থাকে, কি থাকে? অভিযোগ থাকতে পারে না? আপনাদের যদি কোনো অভিযোগ থাকে, ফ্লোরের মধ্যে আপনার সুপারভাইজার আছে, লাইন চিফ আছে, এপিএম স্যার আছে, পিএম স্যার আছে, ওয়েলফেয়ার ম্যাডাম আছে, এডমিনের স্যার আছে, ওনাদেরকে আপনারা জানাইতে পারবেন, বুঝতে পারছেন? ওনাদেরকে জানায় যদি সমস্যার সমাধান না হয়, তিনতলায় আমাদের এডমিনের এজিএম স্যার আছে, ওনার নাম মামুন স্যার। তারপরে আমাদের ডিজিএম জিএম স্যার আছে, ওনার নাম হচ্ছে কাদের স্যার। তারপরে আমাদের ডিরেক্টর স্যার আছে, ওনার নাম হচ্ছে রুবেল স্যার। ওনাদের দরজা আপনাদের জন্য সবসময় খোলা, ওনাদের কাছে আপনারা যাইতে পারবেন। কিন্তু প্রথমত আপনারা এই যে ফ্লোরের মধ্যে যে ম্যানেজমেন্ট আছে ওনাদের সাথে কথা বলবেন।
আমাদের সুইং এবং ফিনিশিং পুরুষ মহিলা দুই জায়গাতে হচ্ছে আমাদের যে টয়লেট গুলো আছে ওইখানে অভিযোগ বক্স রাখা আছে, আপনারা ওইখানে অভিযোগ ফেলতে পারবেন। আমাদের স্যারদের নাম্বার দেওয়া আছে, হটলাইনের নাম্বার আছে, এই নাম্বারগুলোতে আপনারা ফোন করে অভিযোগ জানাইতে পারবেন। তাইলে এত সিস্টেম থাকতে আমাদেরকে বাইরের কাউকে জানানোর দরকার পড়বে? আপনি বিচার পাবেন না? পাবেন কিনা? আপনি এটা বিশ্বাস রাখেন, কোথাও বিচার না পাইলে আপনি ডিরেক্টর স্যারের রুমে গেলে বিচার পাবেন। বুঝতে পারছেন কিনা? কাজে আমরা এই অভিযোগ জানানোর বিষয়গুলো আমরা শিখে রাখবো যে কারখানায় কিভাবে অভিযোগ জানাইতে হয়। আমাদের এই কারখানায়, আপনাদের এই ফ্লোরে ফার্স্ট এডাররা আছে? ফার্স্ট এডার কারা কারা একটু দাঁড়ান তো। ফার্স্ট এডার কারা কারা? ফার্স্ট এডার যারা একটু সামনে আসেন, সামনে আসেন। এদিকে থাকলে দাঁড়ান, আসতে হবে না, এদিকে আসেন। এই ফার্স্ট এডাররা হলো প্রাথমিক চিকিৎসক। কি চিকিৎসক? প্রাথমিক চিকিৎসক। কিন্তু ওরা কি ডাক্তার? ওনারা ডাক্তার না, ওনারা হচ্ছে রোগীর অবস্থা যেন অবনতি না হয় সেটা নিয়ে তারা কাজ করে। লাঞ্চ বেল কি দিছে? পিছন থেকে চলে যাচ্ছে কেন? আরো 3 মিনিট আছে, দাঁড়ান, বেল বাজলে আমরা ছাইরা দিব, এক সেকেন্ডও নিব না। এই ফার্স্ট এডাররা ডাক্তার না, কি না? ডাক্তার না। ওনারা হচ্ছে রোগীর অবস্থা যেন অবনতি না হয় ওইটা নিয়ে ওনারা কাজ করবে এবং দ্রুত হসপিটালে প্রেরণ করবে। এই ফার্স্ট এডারদেরকে আপনারা চিনে রাখবেন, বুঝতে পারছেন কিনা? এই ফার্স্ট এডার যারা আছে তাদেরকে আপনারা চিনে রাখবেন। আপনার ফ্লোরে একজন যৌন হয়রানি প্রতিরোধমূলক কমিটির সদস্য আছে, চিনেন? নাম কি? খাদিজা। চিনেন কিনা? এই খাদিজাকে চিনে রাখবেন। যৌন সম্পর্কিত কোনো আচরণ, এটা হইতে পারে মৌখিক, হইতে পারে শারীরিক, হইতে পারে হচ্ছে ইশারা ইঙ্গিতে। সবাই কথা বললে বুঝবো না তো? তিন ভাবে, মুখ দিয়ে হইতে পারে, শারীরিক ভাবে হইতে পারে, ইশারা ইঙ্গিতেও হইতে পারে। তাহলে এই ধরনের কোনো ঘটনা যদি আপনার কাছে মনে হয় যে আপনার সাথে ঘটতেছে, তাহলে আপনার ফ্লোরে যে খাদিজা আপা আছে ওনাকে আপনারা গোপনে জানাইতে পারেন, পরিচয় গোপন রাখবে। বুঝতে পারছেন কিনা? আমাদের যারা ফায়ার ফাইটার দেখবেন ড্রেস পরা আছে, এরা শুধু অডিটের দিন পরে নাকি অন্য সময় যেন পরে আমরা উৎসাহিত করি। এই ফায়ার ফাইটাররা হচ্ছে, ওদেরকে চিনে রাখবেন, ওরা হচ্ছে আগুন নিয়ন্ত্রণের কাজ করবে। আমাদের এই ফ্লোরে লাঞ্চ বেল দিছে নাকি? আচ্ছা, আমার কথা আজ এই পর্যন্ত শেষ। সবাই মনে রাখবেন, অডিট আসলে আমরা সুন্দরভাবে কথা বলবো।